নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে আমার বরের ব্রেকফাস্ট খাওয়ার শোচনীয় অবস্থা।
খাও।
আজকে আমি করেছি এই আটা আর রাগি পাউডার মিশিয়ে, মানে রাগি আটা মিশিয়ে রুটি করেছি, যেটা তন্ময়ের একদমই পছন্দ না।
ডিম ভুজিয়া দিয়ে।
আর তার সাথে করেছি আলু পেঁয়াজ দিয়ে ডিমের ভুজিয়া,
ডিম ভুজিয়াটা তো ভালো হয়েছে, আলু পেঁয়াজ দিয়ে ডিম ভুজিয়া।
আর রয়েছে কলা। হেলদি কোনো কিছু খেলেই মুখ এরকম বিগড়ে যায়। যাই হোক, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো আর কমেন্টে জানিও কেমন লাগলো।
খাও, কত টেস্টি টেস্টি খাবার। খাবারটা তৃপ্তি করে খেতে হয়, হেলদি খাবার, হেলদি খাবার তৃপ্তি করে খেতে হয়। লুচি খাবে? ময়দা দিয়ে লুচি, ময়দা দিয়ে লুচি যদি দিতাম খুব পছন্দ হতো।
ঠিক আছে, একদিন তো খাওয়াই যায়,
হুম,
অন্যদিন শুনলে খাবো না।
<laughs> আজকে না শুনিয়ে করেছি।
ঠিক আছে, একদিন তো খাওয়াই যায়।
খাও গরম গরম।